আপনার শৈশব কৈশোর নিয়ে একটু করে জানতে চাই, কেমন ছিল?
আমরা বাকুলিয়াতে বড় হয়েছি একদম ক্লাস 1 থেকে। এই যে সরকারি স্কুল যেটা আছে চিটাগং কলেজের অপোজিটে, সরকারি কলেজে KG 1 পড়েছি।
বাকলে চিটাগং গভর্নমেন্ট হাই স্কুল।
তো KG 1 থেকে ক্লাস 2 থেকে শুরু করে বাকুলিয়া গভর্নমেন্ট হাই স্কুলের ওখানে একটা প্রাথমিক বিদ্যালয় ছিল বাকুলিয়া, এবং আমার বাসার পাশে।
জি,
মানে আমার পড়াশোনাটা হয়েছে কি আমার ওয়াকিং ডিস্টেন্সে সব। বাকুলিয়া প্রাথমিক বিদ্যালয়, এরপরে বাকুলিয়া গভর্নমেন্ট হাই স্কুল, এরপরে Haji Mohammad Mohsin college, Chittagong medical college. এরপরে চিটাগাং মেডিকেল কলেজের পরে আমি দেশের বাইরে ছিলাম ব্যাঙ্গালোরে 5 থেকে 6 বছর। সেখানে আমি ফিজিক্যাল মেডিসিনের উপরে আমার পোস্ট গ্র্যাজুয়েশন করেছি। এরপরে স্পোর্টস মেডিসিন একটা ফেলোশিপ করেছি। স্পোর্টস মেডিসিনে ফেলোশিপ করে 2001 সালে আমি the treatment centre যে হসপিটালটা দেখেছেন সেটা আমার হাতে গড়া। এর আগে ডক্টরস ল্যাব যেটা আপনি দেখেন সেটা আমার হাতে গড়া, এবং চেক আপ যে ডায়াগনস্টিক সেটাও না, এগুলি সব আমার দেওয়া নাম।
আপনি অনেকগুলো প্রতিষ্ঠান ঘুরেছেন,
ওই জায়গায় ধরেন তখন ইন্টারন্যাশনাল সমস্ত প্লেয়াররা যে 2001 থেকে 2008 সালে যত টুর্নামেন্ট হয়েছে চট্টগ্রামে, যত ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট সব আমি কভার করতাম। স্পোর্টস ইঞ্জুরিগুলো আমি দেখতাম। আমার ট্রিটমেন্ট সেন্টারের প্লেয়াররা আসতো, তারা চিকিৎসা নিত।
অনেক অনেক ন্যাশনাল প্লেয়ার আপনার ওখানে যেতেন।
তো এইভাবে আমি একসময় আসলে ক্রিকেটও খেলতাম। আমি ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলেছি। আমার একটা ডক্টরস ক্লাব ছিল, ডাক্তারদের এবং স্টুডেন্টদের নামে করেছিলাম, সেটা এখনও আছে ক্লাবটা। তো metropolitan league, first division league এগুলো খেলা হয়েছে। এবং আলটিমেটলি আমি সিজেকেএসের কাউন্সিলর ছিলাম 8 বছর। আমি রেড ক্রিসেন্টের ভাইস চেয়ারম্যান ছিলাম 8 বছর। এর মধ্যে আবার আমি চেম্বার আমার রুগীও দেখেছি, এখনও দেখি।